নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। বাগানে অবশ্যই আপনাদের জবা রয়েছে, জবা যাদের প্রিয় ভিডিওটি দেখুন। নানান পরিচর্যার মাধ্যমে এখানে প্রত্যেকটি গাছের গ্রোথ ভালো করার টিপস শেয়ার করছি। বিশেষ করে বর্ষাকালে এই যে গাছের গ্রোথ এরকম থাকা উচিত, প্রচুর ফুল ফুটবে এই সময়। তা না হয়ে আপনাদের গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, একটি গাছ দীর্ঘদিন একই টবে রাখবেন না, রিপোর্ট করতে পারেন। তো বর্ষাকালে রিপোর্ট করা যায়। আমি দেখুন এই তুলে নিয়ে হালকা শেকড় কেটে দিয়ে এটা একটি মাটি তৈরি করব। ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার, টোয়েন্টি পার্সেন্ট বালি কিংবা ধানের তুষ মেশানোর সময় এটাতে ড্রেনেজ ভালো হয়, জল হালকা মিক্স খাবার দিতে পারেন, এ সময় অতিরিক্ত দেবেন না। মাটি তৈরি করে নিয়ে আমি আগে যে টবটিতে ছিল সে সেটার থেকে একটু বড় টব নিয়ে নিয়েছি। দেখুন এটাতে বসালে নতুন মাটি পেয়ে গাছটি অবশ্যই গ্রোথ ভালো নেবে। তো দেখুন এটা এভাবে লাগিয়ে নেওয়া হলো। এখন কয়েকদিনের মধ্যে আমি এর রেজাল্ট দেখাচ্ছি। গাছটি সুন্দর গ্রোথ হচ্ছে, তো পাতা একদম সবুজ রয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত পরিচর্যা না করেই এই নতুন মাটিতে গাছটি এখন ভালো ফুল দেবে বর্ষাকালে। হয়তো আপনাদের গাছ এক মাস কিংবা এক বছর আগে লাগানো রয়েছে ছোট কিংবা বড় টবে, সেই টবে যদি মাটি কম থাকে খাবার দেওয়ার পরেও কিন্তু নতুন শেকড় আর বৃদ্ধি হবে না। ওই একই টবে গাছ দীর্ঘদিন থাকার ফলে গাছে অনেক ফুল কম ফোটে, গ্রোথ ভালো নেয় না এবং নানান সমস্যা দেখা দেয়। এর থেকে ভালো শেকড় বাউন্ড হলে পরে বর্ষা সিজনে রিপোর্ট করতে পারেন। দ্বিতীয়ত আরও একটি সমস্যা দেখাবো। গাছ রিপোর্ট করার পর যদি এরকম হয়ে থাকে, পাতা একদম হলুদ হয়ে যায় এবং ঠিকঠাক গ্রোথ হয় না, সেক্ষেত্রে খাবার দেওয়া শুরু করুন। মাটি ভালো থাকলে তবেই দিতে পারেন। তো দেখুন আমি এখানে ওই হালকা সর্ষের খোল দিচ্ছি। সর্ষের খোল এই নিয়মে গাছের এক কোনায় টবে রেখে ঢেকে দিন, এতে কোনো রকম ক্ষতি হবে না। অতিরিক্ত মাটিতে ছড়িয়ে ছিটিয়ে দেবেন না, গাছের এক কোনায় রেখে দিন। দ্বিতীয়ত এই সর্ষের খোল দেওয়া হলে মেশান সামান্য ডিএপি সার, এটা গাছের গ্রোথকে দেখার মতো করবে। তো দেখুন আমি এখানে ওই হাফ চা চামচ ডিএপি সার একটি বড় গাছের গোড়ায় দিয়ে দিলাম। এখানে দুটো খাবার দেওয়া হলো, একটি হলো ডিএপি, একটি হলো সর্ষের খোল। সার দুটো একই জায়গায় দেবেন না, ওই একটু ফাঁকা রেখে টবের এক জায়গায় আলাদা আলাদা করে রেখে দিন। এরপর শুকনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এক মুঠো করে দিয়ে দিন। বর্ষাকালে আমি অতিরিক্ত মিক্স খাবারের কথা বলবো না, এগুলো ওই মিক্স খাবার দেওয়ার ফলে গাছের গোড়ায় অতিরিক্ত ফাঙ্গাস লেগে যায়, বৃষ্টির ফলে কিন্তু ওই ফাঙ্গাস সৃষ্টি হয়। তো এর জন্য ওই হালকা পরিমাণে রাসায়নিক সার দিলে এতে কোনো ক্ষতি হবে না। রাসায়নিক সার কম সময় কাজে লাগবে, দেখার মতো হবে প্রত্যেকটি গাছের গ্রোথ। তো দেখুন এই যে গাছটির চেহারা এখন বাড়তেছে, এই ডালে এখন কুড়ি আসবে। খাবারও দিতে হবে এই সময় একটি নিউট্রিশনযুক্ত খাবার। নিউট্রিশনযুক্ত খাবারের মধ্যে আপনাকে ওই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে হবে। আমি এই গাছের মধ্যে এখন দশ ছাব্বিশ ছাব্বিশ সার দেবো। তার আগে আরও কিছু টিপস শেয়ার করছি। দেখুন এই গাছটির পাতাও হলুদ হয়ে আসছে।
তো এটার সমস্যা সমাধানের জন্য আমি দেব ম্যাগনেসিয়াম সালফেট। তো বন্ধুরা, পাতা হলুদ হওয়ার নানানো কারণ থাকে, শুধু একটি খাবার সবসময় দিলে হবে না। ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দেখাবো। এটা কিন্তু এখন এই গাছে কুড়ি আসার সময়, এই সময় যদি গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি পড়ে তাহলে আপনাদের এই ম্যাগনেসিয়াম অবশ্যই প্রয়োগ করতে হবে। এপসম সল্ট ওই দু থেকে আড়াই গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করতে পারেন পাতায়। গাছের গোড়ায় এই সারটি দিলে ওই বৃষ্টির ফলে হয়তো দু একদিনের মধ্যে ধুয়ে যাবে, আবারও পাতা হলুদ হবে। তো এর জন্য ভালো পাতায় সরাসরি স্প্রে করুন, কুড়ি দিন পর পর দেখবেন এই যে ম্যাগনেসিয়ামের ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। গাছের পাতা কিন্তু ম্যাগনেসিয়াম নাইট্রোজেন দুটোর কারণেই ঘাটতি হয়, বুঝে শুনে দিতে হবে, তবেই কাজ হবে। ম্যাগনেসিয়াম দেওয়ার পর দেখুন গাছটিতে পাতা আর হলুদ হচ্ছে না, ফুলগুলো ফুটতেছে, প্রচুর পরিমাণে কুড়ি আসতেছে। তো দেখুন এই নিয়মে অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট দিয়েও গাছের পাতা হলুদ হওয়া দূর করা যায়। এখন প্রত্যেকটি গাছের পাতা সবুজ হয়ে আসছে। এখন এই গাছগুলোর কুড়ি আসার সময় প্রচুর কুড়িও আসছে। খাবার হিসাবে দিচ্ছি এখন এনপিকে সার। একটি হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার, সেটা গাছের গোড়ায় দু এক দানা করে দিয়ে যাচ্ছি। দ্বিতীয়ত এনপিকে জিরো জিরো ফিফটি, এটা গাছের পাতায় স্প্রে করছি। এই এনপিকে জিরো জিরো ফিফটি দু থেকে আড়াই গ্রাম জলে গুলে কুড়ি দিন পর পর স্প্রে করতে পারেন। পাতায় সরাসরি পৌঁছে দিলে পরে ভালো কাজ হয়। এই গাছগুলো ফুল ফোটা শুরু হয়েছে, খাবার এটাই আমি এখন দেব। তো এই নিয়মে গাছের পরিচর্যা করুন আলাদা আলাদাভাবে, দেখবেন সব গাছের গ্রোথ ঠিক হবে। আপনাদের গাছ প্রচুর ফুল দেবে। এই সময় বর্ষাকালে গাছগুলোকে বাইরেই রাখুন। অতিরিক্ত বৃষ্টির জল পেলে কোনো ক্ষতি হবে না। ক্ষতি হতে পারে যদি টবে অতিরিক্ত জল জমে, সেক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখুন, ভালো একটি কীটনাশক দিয়ে যান। বর্ষাকালে অজস্র পরিমাণে ফুল আসবে প্রত্যেকটি গাছে। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানান, নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।